Loud and clear. Shakib খানের সাথে এরকম বাজার করার এক্সপেরিয়েন্স নিশ্চয়ই আছে।
দেশে না, দেশের বাহিরে, দেশের বাহিরে।
দেশে না, দেশের বাইরে। একটু শুনি শপিং এর গল্প।
সে একদমই শপিং করতে পারে না, টু বি অনেস্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের লং টাইম ব্যাংকক থাকা হয়েছিল অনেক সময়, লাইক প্রায় অলমোস্ট তিন মাসের মতো, মানে পাঁচ ছটা সিনেমা নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
সো আমি একবারে, হ্যাঁ, আমি আর শাকিব স্টে করছিলাম।
একবারে? ও।
তো আমাদের যে আরো সহশিল্পীরা যারা ছিলেন তারা চেঞ্জ হচ্ছিল, প্রযোজক চেঞ্জ হচ্ছিল, ইউনিট চেঞ্জ হচ্ছিল, বাট আমরা দুজন স্টে করেছিলাম। তো আমরা একটা সময় প্রচুর ডায়েট করেছিলাম, তো সেই ডায়েটের জন্য কিছু কিছু জিনিস আমাকে কিনতে হয়েছিল সুপার শপ থেকে, তো সেটার জন্য আসলে যাওয়া হয়েছিল। ওর যেটা বিষয় হচ্ছে যে সে কিছুই আসলে বোঝে না। ইনফ্যাক্ট এই যে শপিং মলে গিয়ে যে শপিংও করা, একটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা কোনো ড্রেস কিনতে গেছি, তো ড্রেসটা নিল, ওর ভালো লাগলো, দেখো তো এটার দাম কত, আমি ওখানে তো ট্যাগ ঝুলতেছে, ওটা দেখে তুমি বলো দামটা কোথায়। মানে এই বিষয়গুলো মানে আরেকজনকে বলে দিতে পছন্দ করে, তার সাথে বেশ কিছু লোক থাকবে, সে একা চলাফেরা করবে না, একা বাজার করবে না, একা কিছু বলতে পারবে না, দামাদামি করবে না, এটা দামাদামি কেন করতে যাও, এই।